চরমোনাই একটা দিনের মার্কাজ। আপনার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিতে চাই, সবাই আসেন আত্মশুদ্ধির ময়দানে। এখানে যারা আসে তারা দিনওয়ালা আল্লাহওয়ালা হয়ে যায়। পথ বলা মানুষ আসলে পথ পায়।
যে আমি যে আটরশি গেছিলাম, যাওয়ার পরে দা ওইখান থেকে আমরা আসার পরে দা আমি এখানে আসছি।
আচ্ছা,
এখানে আসার পরে দা আমি এখানে দেখলাম যে আটরশি থেকে এখানে বেশি একটা মনে করেন আল্লাহ এটাই একটা সঠিক পথ।
এটাই সঠিক পথ।
এটার পথের উপর আর কোনো পথ আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আগামী বছর কি আসার নিয়ত করেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি প্রতি বছরে এখানে আসবো। আমি এখানে আসা অনেক আমি শান্তি শৃঙ্খলা, অথচ অনেক মানুষের ইয়া ইয়া দেখতেছি আর কি, শান্তি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চরমোনাই এবার আমার প্রথম, ঠিক আছে, দীর্ঘ সাত বছর থেকে আসার নিয়ত আমার, কিন্তু সময়ের ব্যবধানে আসতে পারতেছি না। এবার নিয়ত করছি চরমোনাই যাব। ওই ছেলে আল্লাহ পাক নিয়ে আসাইছে, আল্লাহর রহমত অনেক কিছু শিখছি, আমার খুব ভালো লাগছে। আল্লাহর রহমতে সামনে আসার চিন্তা ভাবনা আছে। কারণ আমি বাসায় যাবো, যাই আমাদের আরও যুবক যুবক ভাইদেরকে বলবো চরমোনাই আসো, ইনশাল্লাহ এখানে ভালো কাজ ভালো জিনিস শেখানো হয়।
ভাই আপনি চরমোনাইতে কতবার আসলেন?
এইবারেই প্রথম আসছি আমি।
এই প্রথম আসছেন, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার অনুভূতি কি?
জি আলহামদুলিল্লাহ ভালো,
মানে এখানকার অবস্থা আপনার কেমন লাগলো, এর পরিবেশ?
খুবই ভালো লাগছে।
তো আপনি আগামী বছর আসবেন কিনা এরকম কোনো?
ইনশাল্লাহ নিয়ত আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।